গুড ইভিনিং, কেমন আছেন সবাই? দণ্ডপাল লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। তো আমরাও ভালো আছি। আজ শুক্রবার, তো ঘড়ির কাঁটায় এখন এই পাঁচটার মতো বাজে। তো ছেলে ওইদিকে পড়াশোনা করছে, তো আর আমি এই যে ঝোলা নিয়ে রেডি হয়ে গেছি, একটু ক্যান্টিনের দিকে যাব, দুধ আনার আছে। আর আজকে হচ্ছে মা যাবে, তো এই কারণের জন্য মাকেও টেনে তুলতে যাওয়ার ব্যাপার আছে। তো চলুন এখন যাই, দুধটা আগে নিয়ে আসি।
চলে এসেছি এখন ক্যান্টিন থেকে, এসে এখন চাটা বসিয়ে দিয়েছি। আর চা অনেক দিন ধরে এই দু কাপ চা সকাল সন্ধে নিয়ে যাই, কাল থেকে এটা একটা হয়ে যাবে। তো এই চায়ের ট্রেটা দেখতে দেখতে এটাই শুধু মনে হচ্ছে। তো চলুন, সেই গেছে সেই সময়। মায়ের কষ্ট হচ্ছে সব থেকে এই যে এইটার জন্যেই, পারলে ওকে যেন নিয়ে চলে গেলে বাস আর কোনো কষ্টই না। মানে শুধু বারবার বলছে তুই চল আমার সাথে, তুই পালিয়ে চল আমার সাথে। তো আর এই যে পাওনা গন্ডা সব নেওয়া হয়ে গেল। তো চলুন যাই হোক,
এই যে ঘড়ির কাঁটা ছটা বেজে গেছে, ছটা প্রায় দশ মতো বাজতে যায়। তো এই গেল টাইম। তো এখন যাব স্টেশনে, মা আমরা দুজনেই যাব মাকে ছাড়তে। তো চলুন যাই।
NJP থেকে আটটায় ট্রেন, তো বাড়ি থেকে সাড়ে ছটায় বেরিয়ে পড়ছি। হাতে একটু টাইম নিয়ে যাওয়াই ভালো। কোথায় দিয়ে যেন তাড়াতাড়ি সময়গুলো পার হয়ে গেল। কতদিন বেশ একসাথে আছি, কোনো মনেই হয়নি কিছু। আর এই দেখুন চলেই এসেছে আমাদের টোটো। তো এখন এই টোটোয় করে স্টেশনে যাওয়ার অপেক্ষায়। চলুন যাই। পৌঁছে গেছি এখন স্টেশনে। তো শুধু আজকে স্টেশনে এসেই মনে হচ্ছে কিছুদিন আগেই, মানে দেড় মাস আগে হচ্ছে আমরা তিনজনেই এক এরকম এক রাতে, শীতের রাততেই ফিরেছিলাম তিনজনেই একসাথে। আজ মাকে দিয়ে আমরা দুজন ফিরে যাব, মা একা যাবে। তো এইটাই আসার সময়টা যতটা আনন্দের হয়, যাওয়ার সময়টা মানে মানে যেন মনে হয় কোনো কারণে যেন আগের, শুধু কি মনে হচ্ছে জানেন, যে আগের বারে যেমন মাকে তুলতে এসে ফিরে গিয়েছিলাম, মানে মাকেও নিয়ে চলে গিয়েছিলাম, ট্রেনটা আর রাত্রি হয়ে গিয়েছিলো, ট্রেন মানে ওই ট্রেনে আর উঠতে উঠিনি, মানে মাকে। তা আজকেও যেন মনে হচ্ছে বেশ ট্রেনটা ক্যান্সেল হয়ে যেত বা কোনো কারণে ট্রেনটা লেট হতো, আবার তিনজনে একসঙ্গে ফিরে যেতে পারতাম। কিন্তু কি আর করা যাবে, এই যে ট্রেন চলেই এসেছে। তো ট্রেনটা যখনই মানে স্টেশনে দেখলাম, বুকটা একটু কেঁপেই উঠল, কি আর করা যাবে। তো শুধুই মনে হচ্ছে যে কোনোভাবে যদি যাওয়াটা আজকে ক্যান্সেল হয়ে যায়।
চলুন মাকে ট্রেনে ঠিক করে বসিয়ে দিয়ে চলে এসেছি, কারণ কখন কি ট্রেন ছেড়ে দেবে ওই জন্য আমরা এই বাইরেটাতেই দাঁড়িয়ে আছি। আর এই সময়টুকু যেন মনে হয় যেন আরও কিছুক্ষণ ট্রেনটা থাকুক দাঁড়িয়ে। তো মাও এসে এখানে জানালার ধারে দাঁড়িয়ে আছে। তো এই দেখুন লাস্ট ট্রেন ছেড়েই দিয়েছে। তো সমানে আমিও যেন সেই ট্রেনের সঙ্গে সঙ্গে চলতেই আছি। এই দিতে মানে এই ছাড়তে আসার সময়গুলো এতই কঠিন হয় যে কি আর বলবো, মানে আসতে ইচ্ছা করে না ছাড়তে, মানে তবুও আসতে হয় এই সময়গুলোয়। চলুন, আর এই দেখুন আজকে এত ভিড়, কত মানুষ, মানে বাড়ি ফেরার সমস্ত এই ডিসেম্বর মাস, কেউ ঘুরতে যাচ্ছে, কেউ বাড়ি ফিরতে যাচ্ছে, বাড়ি ফিরছে। তো খুব মনে হচ্ছে আমরাও বেশ আজ ট্রেনে উঠতে পারতাম, মায়ের সাথে আমরাও যদি বাড়ি যেতে পারতাম। তো কি আর করা যাবে, চলুন। সব সময় চাইলেই যে সবটা হবে তা তো না, মানে সব দিকটাই খেয়াল রাখতে হবে। তো চলুন কি আর করা যাবে।
আর এখন এই NJP স্টেশনে কাজ হচ্ছে, তো পুরো স্টেশনের এমন সব এদিক ওদিক সব ঘেরাঘুরি হয়ে গেছে। মানে আগেও এসেছি এরকম ঘেরাঘুরি, কিন্তু এবারে যেন আরও ঘেরাঘুরি হয়ে গেছে। তো খুবই মানে অসুবিধা, মানে বয়স্ক মানুষ নিয়ে আর মানে একটু হাতে টাইম না থাকলে না খুব সমস্যা, অনেকটাই হেঁটে যেতে হচ্ছে। তো চলুন যাই হোক, এবার বাড়ির পথে রওনা দিই। মা এতদের এতক্ষণ অনেকক্ষণ অনেক দূর চলে গেছে, কি আর করা যাবে, এইভাবেই কাটাতে হবে দিন। এবারে অনেক দিন একসাথে আমিও গেলাম, অক্টোবর থেকে পুরো আজ ডিসেম্বরের বিশ তারিখ হয়ে গেল, পুরো একসাথে আছি। চলুন যাই এবার বাড়ি, বাড়ি পৌঁছে কথা হবে। তো বাড়ি ফিরছি, নটার মতো, নটা বেজে গেল বাড়ি ফিরতে। বাড়িটা যেন আজকে ঢুকেই যেন মনে হচ্ছে ফাঁকা ফাঁকা, একটা মানুষের জন্যই কত বাড়িটা জমজমাট থাকে, সারাক্ষণ দিদি নাতিতে খুনসুটি করতেই থাকে। চলো কি আর করা যাবে, আবার অপেক্ষা, আবার আসবে। আসলে কি বলুন তো, মানে মা থাকলে আর কেউ মানে কি মনে হয় যেন মনে হয় বাড়িতেই আছি, আর এই যে চলে গেলে মনে হয় যেন কেউ কোথাও নেই আমাদের আর, মানে এই কোথায় পড়ে আছি যেন মা ছেলে ছাড়া আমাদের আর কেউ নেই, এরকমই একটা মনে হয় আর কি। আর মা থাকলে যেন মনে হয় বাড়িতেই আছি, ভুলেই যাই যে আমরা বাড়ি ছেড়ে এত দূরে আছি। চলো কি আর করা যাবে, এই করেই কাটাতে হবে এইভাবেই। চলুন আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা।